রিচার্জ শেষ, কাজ নেই, গ্যালারি তাই ভরসা। কত ছবি, স্ক্রিনশট, সেখানে তুই আজ কোণঠাসা। তোর ব্যালেন্স ছিল না সেদিন, বলে রেখেছিলিস রাতের দিকে মনে করে একবার কল করিস। এক্সামের আগের রাত, কলার টিউনেও টেনশন। পরদিনের একটা হোয়াটসঅ্যাপ নোটিফিকেশন, সেমিস্টার শেষ, আবার তোর হাত ধরার আপিল। দুটো হাত, একটা গোলাপ, ব্যাকগ্রাউন্ডটা নীল। ছবিগুলো কি তুই রেখেছিস আজও গ্যালারিতে? এখনো যাস সেখানে ঘুরতে অন্য কারোর সাথে? জানিস কল লিস্টের নম্বরটা কত পিছিয়ে গেছে, তুই ডিলিট করে দিয়েছিস নাকি পড়েই আছে? যদি আমি টেক্সট করি আবার সিন করবি? যদি কল করে ফেলি ভুল করে, তুই কি ধরবি? কত বোকা না আমি, সারাক্ষণ কি সব ভাবি। আমার থেকে নিশ্চয়ই ভালো কাউকেই পাবি। খুঁজে নিস মানুষের ভিড়ে, বাসে, ট্রেনে বা ট্রামে। ব্যাক ক্যামেরার নতুন ছবি, নতুন অ্যালবামে।